আজকে মুফতি সাহেবের বিরোধিতা করে মুফতি সাহেবের গালি দিয়ে ভাই জামিয়ার মতন প্রতিষ্ঠান ধিকে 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 বেড়েই চলে এসেছে না কমেছে? ধরে বলেন, বেড়েছে তো। এরা যত গালি দেবে মুফতি সাহেবের লাভ ছাড়া ক্ষতি হবে না। একবার জোরে বলা যাবে সুবহানাল্লাহ? কিন্তু গালি দেওয়া কোন খাঁটি মুসলমান মুসলমানে কোনো গালি দিতে পারে না। মুফতি সাহেবদের কাছে জিজ্ঞাসা করে দেখবেন, আমি তো মুফতি মানুষ না, যারা মুফতি তাদের জিজ্ঞাসা করবেন। খাঁটি ইমানদার কখনো আরেকটা ইমানদারকে কখনো গালিগালাজ করতে পারে না। এর ভেতরে ইমান কম, ইমান নেই, তার জন্য আর একটা ইমানদারকে গালি দিচ্ছে। যারা গালি দিচ্ছে আমি বলবো তারা মুফতি সাহেবের পাশে দাঁড়ানোর মতন যোগ্য মানুষ না বলো। বিশ্বাস করেন, তারা মুফতি সাহেবের মতো মানুষের পাশে দাঁড়ানোর মতন যোগ্যতা রাখে না। তারাই আবার মুফতি সাহেব হুজুরের মতো মানুষকে গালিগালাজ করছে। ভাই একটা কথা ভালো করে মাথায় রাখুন, কোরআন হাদিস যেটা বলেছে মিথ্যা হবে না, সত্য হক। কিয়ামতের মাঠে ওই সমস্ত মানুষদেরকে আল্লাহর আসামির কাঠগড়ায় এদেরকে উঠতে হবে। আল্লাহর বান্দা মনে রাখো, এই জন্য মহান আল্লাহ বললেন, আমার বান্দা বান্দি তোমরা মনে রাখো, না না না, তোমরা যদি গালি গালাজ করো তোমাদের তোমাদের আমল থেকে আমল কেটে নিয়ে, তোমাদের নেকিগুলো কেটে নিয়ে যাকে তোমরা গালি দেবে ওই মানুষটির আমল নামাতে ওই নেকিগুলো মহান আল্লাহ লিখে দেন। জোরে বলুন সুবহানাল্লাহ। তুমি মুফতি সাহেবের বিরুদ্ধে যত গালিগালাজ করো না কেন, ওই মানুষটির গালিগালাজ করার কারণে ও বান্দা তুমি মনে রাখো, তোমার ওই গালিগালাজ করার কারণে তোমার জীবনের আমল নষ্ট করে দিয়ে মুফতি সাহেবের আমলটা মহান আল্লাহ আরো ভারী করে দেবে রে। জোরে বলুন সুবহানাল্লাহ। আর যাদের চরিত্র হলো ওই শিয়ালের মতো হবে, আল্লাহর বান্দা মনে রাখো, যাদের চরিত্র হলো শিয়ালের মতো, ওরা যতই বলে আমি মানুষ হব, না না মুসলমান মনে রাখো, এরা কোশ্চেন কালো মানুষ হতে পারবে না। ওই শিয়াল যখন তার শোয়ার জন্য একটা জায়গা করে দেওয়া হলো, ওই জায়গা গভীর রাত্রে যখন তার দলীয় লোকেরা বাগানের ধারে এসে যখন ও তার নিজের ভাষায় ডাক যখন শুরু করে দিয়েছে, ও তখন মশারে পেটে লাফিয়ে যখন বাগানের দিকে দৌড়াতে শুরু করলো। আল্লাহর বান্দা আপনি মনে রাখুন, যে সমস্ত মানুষেরা মুফতি সাহেবের বিরুদ্ধে গালিগালাজ করে ওদের চরিত্র এই জন্য শেলের মতো হয়। বরং আপনার আমার তাদের বিরুদ্ধে গালি না দিয়ে আমাদের জবানটাকে আমরা নাপাক করতে চাই না। কুকুর মানুষের কামড়ায়, ঠিক না ভুল? না মানুষ কুকুরে কামড়ায়?
আল্লাহ বান্দা মনে রাখুন, আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের ভেতরে জানিয়েছেন, আল্লাহর বান্দা আপনি মনে রাখুন, দিনের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি তুমি কোন মুসলমানকে গালিগালাজ করো আর বাস্তব যদি সেই গালির আন্ডারে ওই মানুষটি না পড়ে, তোমার জীবনের আমলগুলো কেটে কেটে নিয়ে তুমি যে মানুষটার গালিগালাজ করেছো ওই মানুষটির আমল নামাতে ওই নেকিগুলো জুড়ে দেওয়া হবে। না না মুসলমান মনে রাখো, এরা যদি বাস্তব মুসলমান হতো কোন মানুষকে এরা গালি দিতে পারত না। একটা কুকুর, একটা মানুষ যেমন কুকুরকে কখনো কামড় দেয় না। না না মুসলমান মনে রাখো, ইমানদার কখনো আর একটা ইমানদারকে গালি দিতে পারে না। রাহুল ভাই যতই বলুক, এ ছেলের চরিত্র জীবনে যাবে না এদের। বিশ্বাস করেন, নবীর জমানায় ছিল, এখনো আছে, আগামীতেও থাকবে। ভাই, এই জন্য আমাদেরকে একটা জায়গায় ভালো করে মাথায় রাখুন, আপনি জীবনে একটা নেকি সঞ্চয় বা একটা নেকি আপনি বাড়াতে পারবেন, সেই ধান্দায় ব্যস্ত হন। আপনি কার বিরুদ্ধে গালি দেবেন? আল্লাহ বাংলা মনে রাখুন, না না একটা কথা ভালো করে মাথায় রাখুন, আমার বলার উদ্দেশ্য ওটা ছিল না। আমি আমার বক্তব্যের শুরুতে আল্লাহর পাক কালাম কোরআন শরীফ থেকে একটা কোরআন শরীফের আয়াত যদিও আমি আপনাদেরকে পড়ে নিই, এবার আমি আপনাদেরকে বলতে চাই, ও ইমানদার মুমিন মুসলমান মনে রাখুন, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা কোরআন শরীফের ভিতরে জানিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আমার আল্লাহ বললেন, ও জগৎবাসী, তোমরা মনে রাখো, আমি আল্লাহ তোমাদেরকে জানিয়ে দিলাম, আমি আল্লাহ ইতিপূর্বে আগের নবীর উম্মতের উপরে আমি আল্লাহ তাদের উপরে রোজাকে ফরজ করেছিলাম, আমি আল্লাহ তোমাদের উপরেও আমি আল্লাহ রোজাকে তোমাদের উপরে ফরজ করেছি। আল্লাহর বান্দা মনে রাখুন, মুফতি সাহেবের মতো মানুষ তিনি রমজান শরীফে একটা মাস তিনি রোজা রাখেন, আর যে মানুষগুলো মুফতি সাহেবদেরকে গালি দেয় তারা কিন্তু রোজা থাকা তো দূরে যাক, সেই সমস্ত মানুষেরা দাঁড়িয়ে পেশাব করার জাত।
তারাই গালি দিচ্ছে। মুফতি সাহেবের মতো মানুষ, তিনি রোজা রাখেন, সবকিছু করেন, আর যিনি গালি দিচ্ছেন এই মানুষটা খোঁজ নিয়ে দেখেন দাঁড়িয়ে পেশাব করে। ভাই, একটা গরু, ছাগল, ভেড়া, জন্তু জানোয়ার, কুকুর, শুকর, এদের পেশাব করে পানি নেওয়ার শরিয়াতের কোনো বিধান আছে? নেই। তাহলে তুমি মুসলমানের ঘরে ছেলে, তুমি দাঁড়িয়ে পেশাব করবা, তুমি পানি ব্যবহার করবা না। তোমার চরিত্র তো শিয়াল কুকুর শুকরের মতো, আর তুমি মুফতি সাহেবের মতন মানুষকে গালি দিচ্ছ, তোমার তো লজ্জা হওয়া দরকার। তোমার লজ্জার ঘাটে পানি গিয়ে একটা মুখ ধুয়ে একটা দরকার ছিল। কেন তুমি নিজে নিজে শোধরাতেই পারো না? সেই মানুষটা দাঁড়াতে আল্লাহ এত বড় বৃহত্তম একটা প্রতিষ্ঠান আল্লাহ করিয়ে নিয়েছেন, তোমার রাগ হচ্ছে? শিয়াল গেছে আঙুর খেতে, আঙুর এখন আঙুর ও লাপাই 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 পারতে পারিনি ভাই। ও চল যাচ্ছে, তো বলছে হ্যাঁ বন্ধু কই যাও? তা বলে ওই ওখান থেকে চল যাচ্ছে। বলে চলো আঙুর পেরেছো, আঙুর খাবা না, চলো আবার গে বাড়ি। তা বলে না আঙুর টক। তার মানে ও শালা আঙুর লাপাই লাপাই পারতে পারিনি, তাই এখন যাচ্ছে, তাই বলছে টকও খাওয়া যাবে না, চলে যাচ্ছে। তার মানে এদের এত বড় মতো একটা বৃহত্তম প্রতিষ্ঠান করার মতন যোগ্যতা মোড় এদের নেই। না থাকার কারণে যে মানুষটির পিছনে তুমি লেগেছো, হাসরের মহাময়দানে জবাব দেওয়ার জন্য তুমি তৈরি হয়ে যাও। তার মানে তোমার চরিত্র তো ছেলের চরিত্র। পারতে পারিনি তো এখন আঙুরের দোষ। এত বড় প্রতিষ্ঠান তুমি তো করতে পারবে না। অনেক কাইম সাহেব কার পাগড়ি চুরি করেছে, মাতিন সাহেব রোহিঙ্গাদের টাকা মেরি খেয়েছে, এর তোর বাপের টাকা মেরি খেই, তুইও খা, তুইও খা। সমাজের মানুষের কাছ থেকে টাকা তোলে তুমিও মেরে খা, দক্ষতা আছে। এত বৃহত্তম প্রতিষ্ঠানগুলো চালাচ্ছে আজকে, তাদের পরে তোমাদের এত রাগ কেন? বিশ্বাস করেন ভাই, এরা আসলে কি জানেন, এর রাগগুলো শুধু দুই মুফতি সাহেব হুজুরের বিরুদ্ধে রাগ নয়, এই রাগগুলো যা দেখাচ্ছে এরা কোরআন হাদিসের উপরে রাগ দেখাচ্ছে। তার মানে এরা এদের ইমান আছে কিনা এবারে আপনারা ভেবে দেখেন। আল্লাহ আল্লাহ মনে রাখুন, না না মুসলমান মনে রাখুন, একটা মুসলমান কখনো আর একটা মুসলমানের বিরুদ্ধে এই গালি গালাজ করতে পারে না, না না। আল্লাহর বান্দা আপনি মনে রাখুন, আল্লাহ তরফ থেকে ইমানদারদের উপরে সাহায্য মদত গুলো রয়েছে। এই জন্য সামনে রমজান মাস, যাতে করে এই নিয়তগুলো করুন, আর কখনো কাউ কোনো মানুষের গালি গালাজ গুলো করবো না। আগামী দিনে রমজান শরীফ থেকে শুরু করে নিজের জীবনে নেকিগুলো আমি বানিয়ে চলবো। আল্লাহর বান্দা আপনি মনে রাখুন, এই জন্য দিনের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানান, ইযা দাখালা রমাদান, যখন রমজান মাস উপস্থিত হয়, আল্লাহর বান্দা আপনি মনে রাখুন, দিনের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ জানিয়েছেন, ইযা দাখালা রমাদান, যখন রমজান মাস উপস্থিত হয়, ফুতিহাত আবওয়াবুস সামাই, আসমানের সমস্ত দরজাগুলো ও আমার বা ও আমার উম্মত উম্মতেরা, আমার আল্লাহ তোমাদের জন্য সমস্ত আসমানের দরজাগুলো মহান আল্লাহ খুলে দেন। জোরে বলুন সুবহানাল্লাহ। রাসূল বলেছেন ফুতিহাত আবওয়াবুস সামাই, আসমানের সমস্ত দরজাগুলো আল্লাহ নবীর এই উম্মতের জন্য আল্লাহ খুলে দেন। এত রহমত দিয়েছে, এত রহমত দিয়েছে, তথাপিও এই রহমত পাওয়ার পরেও কেন
Check, hello
আজকের কোরআন হাদিসের বিরুদ্ধে কথা বলো না, বললে নিজের জীবনের আমলগুলো সব নষ্ট হয়ে যাবে। ভাই আমি এতটুকুই বলে শেষ করব। তারপরে বলা হয়েছে
হ্যালো হ্যালো, এক মিনিট। যে সমস্ত জামিয়ার যে সমস্ত ছাত্ররা আজকে বাড়ি থেকে এসেছো, তোমরা অবিলম্বে বড় হুজুরের অস্থায়ী অফিসের সামনে এক্ষুনি দেখা করো এবং তোমাদের ছুটির কার্ড হুজুরের থেকে সই করিয়ে নাও। শুরু করেন।
তো ভাই যে কথা বলছিলাম, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ওয়াফি রিওয়ায়াতিন, অন্য রিওয়ায়াতে এসেছে, অন্য রিওয়ায়াতে এসেছে ফুতিহাত আবওয়াবু জান্নাত, আর আল্লাহ জান্নাতের দরজাগুলো এই রোজাদারদের জন্য আল্লাহ উন্মুক্ত করে দেন, খুলে দেন। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। তারপরে বললেন কুল্লিকাত আবওয়াবু জাহান্নাম, আর জাহান্নামের দরজাগুলো আল্লাহ বন্ধ করে দেন শুধু এই রোজাদারদের জন্য। একটু জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? তারা রোজা রাখে, তারা নামাজ পড়ে, তারা হজ করেছে, তারাও যদি আজকের মাদ্রাসার বিরুদ্ধে কথা বলে, শিক্ষার বিরুদ্ধে কথা বলে, তাহলে ভাবতে হবে এরা আবু জেহেলের শালা নাই ভাইরা ভাই হবে। বিশ্বাস করেন, এরা মুসলমানের খাতায় থাকতে পারে না। তার মানে ওরা আল্লাহর শত্রু, ওরা নবীর শত্রু, এই জন্য এরা কোরআন হাদিসের বিরুদ্ধে কথা বলে।
ভাই ভালো করে মাথায় রাখুন। তারপরে বলেছেন সিলসিলাতে শায়াতিন, আর শয়তান ইবলিসের শৃঙ্খলাবদ্ধ করে রাখা হয়। ভাই শয়তান ইবলিসকে শৃঙ্খলাবদ্ধ করে বেঁধে রাখা হয়, কিন্তু তার চেলাকে কম আছে? তার চেলা বলো কম নেই বলো। এই জন্য আমাদেরকে সতর্ক হতে হবে, আমাদেরকে শিক্ষার প্রতি আমাদেরকে গুরুত্ব দিতে হবে। আজকের মুফতি আব্দুল কাইয়ুম সাহেব হুজুর এবং মুফতি Abdul Matin Saheb হুজুর, তাদের দ্বারাতে আজকের মহান আল্লাহ যে বৃহত্তম কাজগুলো আল্লাহ করিয়ে নিচ্ছেন, যাদের রাগ হচ্ছে আমি তাদেরকে বলবো এখনো ভাই সময় আছে, তাদের ঝোলাবো, তাহলে অন্তত কিছু এলেম পাবে, একটু ঝোলাবো, দেখবি তোদের দ্বারা তো আল্লাহ কিছু করিয়ে নেবে। এই জন্য ইতিপূর্বে ওয়াজ নসিহত শুনেছেন না? বসিরহাট আল্লামা হুজুর দাদা হুজুর কেবলার দরবারে গিয়ে কাজ করতেন, সবকিছু করতেন, তাই তো দাদা হুজুর কেবলায় ওই এলমে লাদুদের ফয়েজ দিয়েছিলেন, ঠিক না ভুল? আজকে তাদের কাছ থেকে এলেম পেতে হলে তাদের পাশে আসো, তাদের সংস্পর্শে আসো, এসে দেখো তারা সমাজের টাকা মেরে খায় না সমাজের মানুষের পাশে দাঁড়ায়, তারা সমাজের গরিব অসহায় মেয়েদেরকে বিবাহ দেয় না তারা হসপিটালে ভর্তি রয়েছে ও টাকার জন্য অর্থের জন্য যারা চিকিৎসা হতে পারে না তাদের অর্থ দিয়ে সহযোগিতা করে। একবার আল্লাহ তোমার দুটো চোখ দিয়েছে, ওই চোখ দুটো দিয়ে একটা বার দেখে যাও, তাহলে তোমার জীবনের ভুলটা শুধরে যাবে তোমার।